জয় জগন্নাথ। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমরা এখন রথতলা কামারহাটি মিউনিসিপ্যালিটির সামনে রয়েছি। এদিকে যে রাস্তাটা রয়েছে এটা আড়িয়াদহ দক্ষিণেশ্বর কালাচাঁদ হাই স্কুলের দিকে গেছে। এই যে রাস্তাটা রয়েছে এটা ডানলপ থেকে রথতলা আসছে। আর অপোজিট সাইডে যে রাস্তাটা দেখছি এটা রথতলা থেকে বেলঘরিয়া স্টেশনের দিকে যাচ্ছে। আর এইদিকে যে গাড়িগুলো যাচ্ছে এটা কামারহাটির দিকে যাচ্ছে। এই রথতলা কামারহাটি মিউনিসিপ্যালিটি থেকে একটু কামারহাটি দিকে এগিয়ে গেলে বাঁ দিকে করে জগন্নাথ দেবের মন্দিরটা পড়ে। চলুন, রথের তৈয়ারি চলছে, দেখি। এখানে সামনে অটো স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ডের পিছনেতেই রথ ডেকোরেশনের কাজ চলছে। সুন্দর করে রথের চাকা চাকাগুলোকে সাজানো হয়েছে। বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন অবতার দেখতে পাচ্ছি। এটা মাঝের রথটা রয়েছে। মাঝের রথের উপরে এটা জগন্নাথ দেবের রথ রয়েছে। রথ সাজানোর কাজ পুরোদমে চলছে। এটা প্রথম রথটা রয়েছে, প্রথম রথটা অলমোস্ট সাজানো হয়ে গেছে।
সুন্দর করে সাজানো হয়েছে রথ। রথের উচ্চতা তিরিশ ফুটের মতো রয়েছে। এটা তৃতীয় রথটা রয়েছে। কিছু সাজানোর কাজ কমপ্লিট হয়েছে, কিছু এখনো বাকি রয়েছে। একটু দূরের থেকে দেখতে রথগুলো দেখতে খুব সুন্দর লাগছে। সাজানোর কাজ চলছে পুরোদমে। জয় জগন্নাথের পতাকা লাগানো রয়েছে। এটা জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বার রয়েছে। মূল প্রবেশদ্বারের ডান দিকে করে নরসিংহের মূর্তি রয়েছে। এটা রথতলা জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বার। রথ সাজানোর জন্য বিভিন্ন ফুল নিয়ে এসে সাজানো হচ্ছে। গাঁদা ফুল রয়েছে, বকুল গাছের পাতাকে ফোল্ড করে পানের মতো করে মুড়ে মালা বানানো হয়েছে। সুন্দর করে সাজানো হবে এই সমস্ত দিয়ে রথকে।
এটা মূল মন্দিরটা রয়েছে, রথতলা জগন্নাথ মন্দির। মন্দিরের দরজা এখন বন্ধ রয়েছে। কালকে সকাল সাড়ে সাতটার সময় মন্দিরের দরজা খুলবে। মন্দিরের দুপাশে নিতাই গৌরাঙ্গের মূর্তি রয়েছে আর মন্দিরের উপরেতে নবগ্রহের মূর্তি রয়েছে। এপাশে জগন্নাথ দেবের রান্না, ভোগ রান্নার জন্য ভোগ ঘর রয়েছে। রথ সাজানোর তৈয়ারি চলছে। রথ টানার জন্য যে নারকেলের দড়ি ইউজ করা হবে সেটা এখানেতে রাখা রয়েছে। রথে টান দেওয়ার জন্য এই দড়ি ব্যবহার করা হবে। রথের সামনে এই ঘোড়াগুলো রইবে, সাদা ঘোড়া, ব্রাউন ঘোড়া এবং কালো ঘোড়া। কালোগুলো জগন্নাথ দেবের, ব্রাউনগুলো Balabhadra এবং সাদাগুলো Subhadra র। সামনে রথের যে সারথি, রথের সারথি সামনে রয়েছে। এগুলো রথের সারথি আছে। এটা Subhadra র রথ রয়েছে, মাঝেরটা জগন্নাথের রথ রয়েছে, ওই পাশে যে রথটা রয়েছে এটা Balabhadra এর রথ রয়েছে। প্রত্যেকটি রথকে সুন্দরভাবে সাজানো রয়েছে।
আশা করি আপনাদের ভালো লেগেছে রথের ডেকোরেশন দেখতে। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you for watching.